আমার এই কষ্টর দিনগুলো না আমি আমার লাইফে কখনোই আমি ভুলতে পারবো না। এত কষ্ট, এত স্ট্রাগল আমার জীবনে আমি কখনোই ভুলতে পারবো না। সুখের দিনগুলোর কথা আমি ভুলে যেতে পারি, কিন্তু এই মুহূর্তগুলো না আমি কিছুতেই ভুলতে পারবো না। কেমন জানি এই দিনগুলোকে না আমাকে আস্তে আস্তে ডিপ্রেশনে নিয়ে যাচ্ছে। তাই দেখুন, আজকে সারাদিন আমরা মা বিটি না খেয়েছিলাম, সারাটা দিন না খেয়েছিলাম, কিচ্ছু ঘরে বাজার বলতে কিচ্ছু নেই, আর বাজার করে দিবেই বা কে? তো মনুর বাবা তো বাড়িতে নেই, আপনারা সবাই জানেন, ইতিমধ্যে টেরও পেয়েছেন। আমি আমার আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম মনুর বাবার কথা। তো ও তো আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর আমাদের খোঁজখবরও ঠিক সেরকম ভাবে নিচ্ছে না, আর ও আমাদেরকে কোনো বাজার পাতিও করে দিয়ে যায়নি। কি করব বলুন, এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমি কোথায় যাব, কি করব?
বাহ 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 বাহ
আমি না কেমন জানি টেনশনে এসে গেছি, ডিপ্রেশনে যাচ্ছি আমি। আমার না কিছুই ভালো লাগছে না, কি করব কি করব না।
বাহ।
এই তো ছোট একটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, আমি কি করব, আমি কার কাছে যাব বলুন? এই প্রবাসে কে আমাকে হেল্প করবে? আমার না মাথায় কাজ করছে না, সত্যি কথা বলছি, আমার একদম কিচ্ছু ভালো লাগছে না। আমি আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম ভিডিও করবোই না। তারপর বিকেলবেলা আসলাম আপনাদের সাথে, ভাবলাম যে আমার দুঃখ, আমার কষ্টগুলো, আমার এই মোমেন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে এটা আমার সারাটা জীবন আমার একটা মেমোরি হয়ে থেকে যায়। এই দিনগুলো তো আমি কখনো ভুলতেই পারবো না। এত কষ্ট, এত লাইফে আমি কখনো এরকম কষ্ট করিনি। বিয়ের পর আমার লাইফে এতটা স্ট্রাগল করতে হচ্ছে আমাকে, এত এত স্ট্রাগল আমি কখনো কল্পনাও করিনি, ভাবিনি লাইফটা আমাকে এত কিছু দিবে, আমাকে এত কিছু। জানি না আমার জীবনে কখনো সুখ আসবে কিনা, জানি না, সেটাও আল্লাহ খুব ভালো জানেন।
তো বন্ধুরা দেখুন, মনে হয় যে বাজার করে নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম, আমি ইমরানা, কেরালার ছোট্ট একটা গ্রাম থেকে আপনাদের সবাইকে আরো একবার জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে বিকেল 5টা, তো এখন চলে আসলাম। মনটা খুব একটা ভালো না, কি ব্লগ করব কি সেই এক সমস্যা। এর আগের দিন ভিডিওতে আপনাদের বলেছিলাম আমার কি কন্ডিশনে আমি আছি, আপনারা ইতিমধ্যে টের পেয়েও গেছেন। তো ঘরে কোনো বাজারই ছিল না, তারপর আমি একটু মার্কেটে গিয়েছিলাম। দুপুরে ডাল ভাত রান্না করে খেয়েছি, মনু কিন্তু একদম খায়নি। তো মনু কাকাকে নিয়ে তারপর আমি মার্কেটে গিয়েছিলাম, তো আমাকে ওখানে রেখে দিয়ে তারপর ও গেল মুরগি আনতে, আর আমি এদিকে এই যে সব বাজার করে নিয়ে তারপর চলে এলাম। আর মনুর কাকা আসতেছে, এসে গেছে ও।
এই যে এখানে দেখুন মনু কাকা মোর মাংস নিয়ে আসলো, আর এই যে চাবি দিয়ে গেল, এই যে চাবি দিয়ে গেল। এতক্ষণে আমি ঘরটাকে খুলতে পারছি, এই দেখুন। এখন আমরা ভিতরে যাব। আর এই যে এদিকে দেখুন মনু, আম্মা এই দেখুন, আর মনু আমার ব্যাগ ডাকাতি দিচ্ছে। এই দেখুন, এদিক দিয়ে আমি কাজ করতে এদিক দিয়ে দেখুন 50 টাকাটা বের করে নিয়ে নিছে, দেখতে পাচ্ছেন? মনু দেখুন 50 টাকাটা নিয়ে নিছে। তো সারাদিন কি আর বলবো, সেই টেনশনে ছিলাম, মন একটা খুব একটা ভালো না। তো ভাবলাম যে না বিকেলে আসি আপনাদের সাথে, তো সেই চলে আসলাম বিকেলে। তো বিকেল থেকে নিয়ে আমার রাতে ঘুমানো অবধি আমি কি কি কাজ করি আজকে ইভিনিং রুটিন আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকবেন, কোথাও যাবেন না, ঠিক আছে? আমার মনটা কিন্তু এমনিতেই একটু খারাপ। তো নিয়ে আসছি আমি এখানে 800 টাকার বাজার, এখানে হচ্ছে 800 টাকার বাজার, বাপরে। 230 টাকার মাংস, এখানে 230 টাকার মাংস। আর এই বাজারটি মিলে এখানে হচ্ছে 300 টাকার বাজার, আর এই হচ্ছে 200 টাকার বাজার, 500 আর 200, 800 টাকার বাজার এখানে। তো চলুন আমি সব ধুয়ে ধায়ে তারপর পরিষ্কার। বন্ধুরা এই যে তরকারি রান্না করা শেষ আমার। এই যে গিয়েছিলাম আর কিন্তু আসতে পারিনি, অনেক কাজ করলাম। বাবা, আজ মনুর জন্য সকালে দুধ নেওয়া হয় নাই, আর মনু আজকে নাস্তা খেতে পারে নাই সজি, আর এত কান্না করছে কি বলবো সন্ধ্যার দিকে। তারপর উপায় না পেয়ে ওই পাশের আন্টির থেকে আমি মনুর জন্য দুধ চেয়ে নিয়ে এসে তারপর আমি ওকে নাস্তা খাওয়ালাম, তার খাইয়ে তারপর একটু ওই যে সুস্থ, এখন এই যে কাজ করতেছে। তারপর আমি চটপট করে রান্না করলাম, মাংস ধুয়ে টুয়ে তারপর তাড়াতাড়ি করে রান্না করে আসলাম। এখন কিন্তু খাবো।
বাবা অনেক ক্ষুধা লাগছে। এই সকালে কিচ্ছু খাইনি, সকালে কি খেয়েছিলাম? ঠান্ডা ভাত খেয়েছিলাম। আর হচ্ছে দুপুরে আমি রান্না করেছিলাম ডাল দিয়ে, তারপর বেগুন ভাজি করে রান্না করছিলাম, তাই খেয়েছি, আর খাওয়া হয়নি। আর এখন খাবো, খুব ক্ষুধা লাগছে। চলুন খাবারটা খেয়ে নিই। ভাত রান্না করিনি, দুপুরে ঠান্ডা ভাত আছে। এই যে দেখুন দুপুরে ভাত রান্না করেছিলাম, ভাত রয়ে গেছে, তো আর ভাত আমি রান্না করবো না, ওটাই খেয়ে নেবো। মনে তো পেট ভরা, আমি তো জানি। মনে হয় মাত্র নাস্তা খেয়ে যাওয়া। আর এই যে মনুর জন্য মাংস ঠান্ডা হতে দিয়েছি, এই যে এখনো মনে খাও বাবা, খাও। যে ভাত বেরিয়ে নিয়েছি, খাবার। কি হয়েছে? কোন খাবার দিছে পুকু? পুকু কোন রকম দিছে? মনে পোকা কামড়েছে, মশা কামড় দিছে। কোথা থেকে কামড় দিল বাবা? কোথা থেকে কামড় দিল? হাই, মনে তো আপনাদের সবাইকে হাই বলে দিচ্ছে। মনুকে মশা কামড়েছে, এখন ধরো, ধরলো আমাকে, ধরলো। একটু সানডে মন্ডে করবো দেখি। সানডে, মন্ডে, সানডে। একটু সানডে মন্ডে কর, একটু শুনবে। সানডে। আমার নোজ দেখাও, nose, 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 head, head দেখাও। বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। তারপর এখন আসলাম মনুকে ঘুম পাড়াতে। মনু ঘুম পাড়া, ঘুমিয়ে গেলে বাস আমি একটু রিল্যাক্স পাবো। তারপরে মনুর বাবা যাওয়ার পর থেকে আমার উপর দিয়ে যে ধোয়া যাচ্ছে কি বলবো, না সময় মতো খাওয়া দাওয়া আছে, না ঘুম, কিছু দিন কিভাবে যাচ্ছে আমি নিজেই টের পাইতেছি না। অনেক এরকম একটা জিনিস যার ঘরে আছে সেই কিন্তু খুব ভালো করে এই জিনিসটা বুঝে যে কিরকম প্যারা। আমি তো একদম বাবা হাঁপিয়ে গেছি একদম। জানি না মনুর বাবা কবে আসবে, সেদিন হয়তো একটু রিল্যাক্স পাবো। তো যাই হোক বন্ধুরা, একটু ঘুম পাড়াই এই যন্ত্রটাকে, তাহলে একটু এরপর আমি আসবো, লাইভে আসবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই পরিবারের সাথে হাসি খুশিতে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, বা যদি আপনাদের মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার পুরোনো বন্ধু তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কোথায় যাচ্ছ? সবাইকে একটু গুড নাইট করে দাও। গুড নাইট, গুড নাইট করো, গুড নাইট, গুড নাইট। তো এরপর আমি ভিডিও এডিট করব, তারপর 10টার পর আমি লাইভে আসবো। তো আপনারা চাইলে ওখানেও আমার সাথে কথা বলতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কোথা।